আমাদের যে ছাত্রছাত্রীরা আছেন তাদের হচ্ছে আর্টকে জানানো, মানে সবাইকে জানানো যে তারা কি কি ধরনের আর্ট করতে পারেন বা
চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এখানে আমি হচ্ছে ববিচাসের মেম্বার না, কিন্তু হচ্ছে এখানে আমরা এই প্রদর্শনীর মাধ্যমে হচ্ছে নিজের কিছু আর্ট এখানে তুলে ধরতে পেরেছি। এখানে হচ্ছে আর্টগুলো প্রদর্শন করা হয়েছে। আর আমি মনে করি যে হচ্ছে এই ধারাটা বজায় রাখা উচিত, সবাই হচ্ছে এখানে উৎসাহ পাবে আরো বেশি বেশি আর্ট করার জন্য। তো এটা হচ্ছে অনেকে ইন্সপিরেশন করে, যারা হচ্ছে দেখা গেছে অনেকে আছে যারা একসময় আর্ট করতো কিন্তু এখন হচ্ছে আর্ট অনেকটা ছেড়ে দিয়েছে, তারা জানিয়েছে যে এই প্রোগ্রামে এসে তারা আবার হচ্ছে নতুন করে ছবি আঁকার উৎসাহ পেয়েছে। আমি চাই হচ্ছে এই ধারাটা অব্যাহত থাকুক। ধন্যবাদ।
বরিশাল বিশ্ববিদ্যালয় চারুকলা সংসদ। তো আমাদের হচ্ছে আমরা মেইনলি ছবি আঁকা, নাচ, গান সবকিছু নিয়েই কাজ করি। তো আজকের আয়োজনটা স্পেশালি ছবি আঁকা নিয়ে। আজকে হচ্ছে আমাদের হচ্ছে আর্ট এক্সিবিশন, মানে আজকে আমাদের আর্ট এক্সিবিশনটা আমরা ডেডিকেশন করছি আমাদের হচ্ছে S M Sultan, sir S M সুলতানকে। আর আমাদের আজকে ছবি আঁকার কোনো বাধ্যবাধকতা নাই, মানে থিমের কোনো বাধ্যবাধকতা নেই, যে যেভাবে পারে যে ছবি সেই ছবি সে এক্সিবিশনে দিতে পারবে। আমাদের হচ্ছে আজকে মেম্বার যারা যারা ছবি আঁকে আমাদের তারা, প্লাস হচ্ছে আমাদের ক্যাম্পাসে যারা যারা ছবি আঁকতে ভালোবাসে সবাই ছবি জমা দিয়েছে এখানে। মেনলি আমাদের ইয়াটা হলো, উদ্দেশ্যটা হলো আমরা যারা ছবি আঁকি, যারা ছোটবেলা থেকে ছবি এঁকে এসেছি, এখানে তো এসে অন্য ডিপার্টমেন্টে পড়ি, তো ছবি আঁকার অভ্যাস যদি আমাদের থাকে, পরবর্তী সময় থাকে, আমাদের যেহেতু একটা যারা ছবি আঁকে তাদের একটা ইয়া আছে, ট্যালেন্ট আছে, এটা যেন পরবর্তীতে ধরে থাকে।
আজকের আয়োজন মূলত হচ্ছে এস এম সুলতান প্রদর্শনী নামে, যেটা হচ্ছে আমরা প্রদর্শনী করতেছি। এখানে হচ্ছে এস এম সুলতান হচ্ছে বাংলাদেশের যে শিল্প চর্চাকে এগিয়ে নেওয়ার জন্য পথিকৃৎ ছিলেন, একজন প্রথম সারির একজন আন্দোলনকারী ছিলেন, যিনি হচ্ছে যে বাংলাদেশে মূলত এই যে আমাদের বাংলাদেশের এরিয়াতে শিল্প প্রচেষ্টা মানে প্রচারে খুবই সাহায্য করেছিলেন, প্রথম দিকের আন্দোলনকারী ছিলেন, যার স্মরণে হচ্ছে আমরা আজকে প্রদর্শনীটা করছি। আমাদের আজকে প্রদর্শনীর লক্ষ্য হচ্ছে ক্যাম্পাসের আর্টকে প্রমোট করা, আমাদের যে ছাত্রছাত্রীরা আছেন তাদের হচ্ছে আর্টকে জানানো, মানে সবাইকে জানানো যে তারা কি কি ধরনের আর্ট করতে পারেন বা আমাদের ক্যাম্পাসের আর্ট প্রমোট করা। আর এস এম সুলতানের পরিচয় সম্পর্কে আমরা জানাতে চাচ্ছি যে আসলে বাংলাদেশের আর্টকে প্রমোট করার জন্য যারা যারা আসলে প্রথম দিকে প্রথম সারিতে ছিলেন তারা যাতে হচ্ছে যে সবাই চিনে, সবাই যাতে পরিচিত হয়, এই কারণে হচ্ছে আমরা এই এস এম সুলতান স্মরণে এই প্রদর্শনীটা রাখছি। এবং ববিচাস মূলত হচ্ছে আর্ট নিয়ে কাজ করে, যেহেতু বরিশাল বিশ্ববিদ্যালয় চারুকলা সংসদ, এটার প্রধান মূলত কাজ হচ্ছে আপনার আর্ট নিয়ে কাজ করা, আর্টকে প্রমোট করা। কিন্তু এর পাশাপাশি হচ্ছে আমরা বিভিন্ন কালচারাল বিষয় নিয়েও কাজ করি, যেমন নাচ, গান, প্রতিযোগিতা। এছাড়াও হচ্ছে ববিচাস বিভিন্ন রকম প্রোগ্রাম আয়োজন করে থাকে, যেমন বসন্তকে উপলক্ষ করে বাসন্তিক, শরৎকালকে উপলক্ষ করে সুরসারদ, এরকম বিভিন্ন প্রোগ্রাম আর কি সংস্কৃতিকে প্রসারের জন্য আমাদের ববিচাস মূলত কাজ করে থাকে। ধন্যবাদ ভাইয়া।
আহ, বরিশাল বিশ্ববিদ্যালয়ে চারুকলা সংসদ বা ববিচাস আয়োজিত আহ, যে চিত্র প্রদর্শনী আজকে হচ্ছে, আহ, আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসাবে এখানে প্রথমবারের মতো আসলাম আহ, এবং আমি আসলে এক কথায় অভিভূত। আমি আসলে একজন শিক্ষার্থীর পাশাপাশি আমার আহ, অতীতের একটা পরিচয় থাক- আছে যে আমি নিজেও একজন চিত্রশিল্পী ছিলাম, বাট হয়তোবা সময়ের ব্যস্ততার কারণে আমি এই আমার গুণটা আহ, অনেক আহ, অভ্যাসের আস্তরণে চাপা পড়ে গেছে। আমি আসলে বলতে চাই যে এটি অনবদ্য একটা উদ্যোগ। আহ, আসলে একজন চিত্রশিল্পীর সাফল্য বেসিক্যালি একজন চিত্রে চিত্রের যে দর্শক, সেই দর্শককে তিনি যদি ভাবাতে পারেন, সেই দর্শকের মনোজগতে যদি তিনি ঢুকতে পারেন, এটা একজন চিত্রশিল্পীর সবচেয়ে বড় সার্থকতা। এবং আমি মনে করি যে বরিশাল বিশ্ববিদ্যালয় চারুকলা সংসদ সেই ক্ষেত্রে অত্যন্ত সফলভাবে এই কাজটি করেছেন।